The art of war লিখেছেন সান জু, প্রাচীন চীনের এক বিখ্যাত সেনাপতি, দার্শনিক ও সামরিক কৌশলবিদ। বইটি মূলত যুদ্ধ ও কৌশলগত ভাবনার একটি ক্লাসিক গাইড, যার শিক্ষা আধুনিক ব্যবসা, রাজনীতি, কূটনীতি ও জীবন পরিচালনায়ও প্রয়োগযোগ্য।
অধ্যায় ১, পরিকল্পনা স্থাপন, লেয়িং প্ল্যানস। সান জু বলেন, যুদ্ধবিদ্যা একটি রাষ্ট্রের জন্য অতীব গুরুত্বপূর্ণ। এটি জীবন ও মৃত্যুর প্রশ্ন, নিরাপত্তা অথবা ধ্বংসের পথ। তাই একে কোনোভাবেই অবহেলা করা যায় না। যুদ্ধবিদ্যার উপর বিচার বিবেচনার সময় কিছু স্থায়ী উপাদান সবসময় মাথায় রাখতে হয়। এই উপাদানগুলো হল: ১. নৈতিক আইন, ২. স্বর্গ, ৩. পৃথিবী, ৪. সেনাপতি, ৫. পদ্ধতি ও শৃঙ্খলা। ৫ থেকে ৬। নৈতিক আইন জনগণ ও শাসকের মধ্যে এমন এক সংযোগ সৃষ্টি করে যার ফলে তারা নিজের জীবন বিপন্ন করেও নেতাকে অনুসরণ করে। ৭. স্বর্গ বোঝায় দিন আর রাত, ঠান্ডা ও গরম, ঋতু ও সময়। ৮. পৃথিবী বোঝায় দূরত্ব, নিরাপদ ও বিপজ্জনক অঞ্চল, উন্মুক্ত ভূমি ও সংকীর্ণ পথ, বাঁচার ও মরার সম্ভাবনা। ৯. সেনাপতি বোঝায় জ্ঞানের গভীরতা, সততা, দয়াশীলতা, সাহস ও কঠোরতা। ১০. পদ্ধতি ও শৃঙ্খলা বোঝায় যে সেনাবাহিনীর যথাযথ ভাগাভাগি, পদবি অনুযায়ী শ্রেণীবিন্যাস, রসদ সরবরাহের পথ রক্ষা ও সামরিক ব্যয়ের নিয়ন্ত্রণ। ১১। এই পাঁচটি উপাদান প্রতিটি সেনাধ্যক্ষের ভালোভাবে জানা উচিত। যে জানে সে জয়ী হবে, যে জানে না সে পরাজিত হবে। ১২। সুতরাং যখন যুদ্ধ পরিস্থিতির বিশ্লেষণ করছ, তখন এসব বিষয়ের ভিত্তিতে তুলনা করো। ১৩। ১. কোন শাসক নৈতিক আইনের সঙ্গে সবচেয়ে বেশি সঙ্গতিপূর্ণ? ২. কোন সেনাপতির যোগ্যতা বেশি? ৩. কে স্বর্গ ও পৃথিবীর সুবিধা বেশি পাচ্ছে? ৪. কার বাহিনীতে শৃঙ্খলা বেশি? ৫. কোন বাহিনী শক্তিশালী? ৬. কোন বাহিনীতে প্রশিক্ষণ বেশি? ৭. পুরস্কার ও শাস্তির নিয়ম কোথায় সবচেয়ে বেশি নিরবিচ্ছিন্ন? ১৪। এই সাতটি বিষয় দেখে আমি জয়ের অথবা পরাজয়ের পূর্বাভাস দিতে পারি। ১৫। যে সেনাপতি আমার উপদেশ অনুসরণ করে সে জয়ী হবে, তাকে নেতৃত্বে রাখা হোক। যে উপেক্ষা করে সে পরাজিত হবে, তাকে বরখাস্ত করা হোক। ১৬। আমার উপদেশ অনুসরণ করার পাশাপাশি অনুকূল পরিস্থিতিরও পূর্ণ সদ্ব্যবহার করতে হবে।
17, পরিস্থিতি অনুযায়ী পরিকল্পনা পরিবর্তন করাই বুদ্ধিমানের কাজ। 18, মনে রেখো, যুদ্ধের মূল ভিত্তি ছলনায়। তাই তুমি যদি আক্রমণ করতে পারো এমন দেখাও যেন পারো না। সেনাবাহিনী সক্রিয় থাকলেও দেখাও যেন নিষ্ক্রিয়। কাছাকাছি থাকলে মনে করাও তুমি দূরে আছো, আর দূরে থাকলে দেখাও যেন তুমি নিকটে আছো। 20, শত্রুকে প্রলুব্ধ করো, তাকে অগোছালো বানাও, তারপর আঘাত হানো। 21, যদি শত্রু সব জায়গায় সতর্ক থাকে তাহলে তার থেকে দূরে থাকো। যদি সে সংখ্যায় বেশি হয় তাহলে তাকে এড়িয়ে যাও। 22, যদি তোমার প্রতিদ্বন্দ্বী ক্রোধপ্রবণ হয় তাহলে তাকে উস্কে দাও। তোমার দুর্বলতার অভিনয় করো যেন সে অহংকারী হয়ে ওঠে। 23, যদি সে বিশ্রামে থাকে তাহলে তাকে শান্তিতে থাকতে দিও না। যদি তার বাহিনী একত্র থাকে তাহলে বিচ্ছিন্ন করো। 24, তাকে এমন জায়গায় আঘাত করো যেখানে সে প্রস্তুত নয়। এমন জায়গায় উদিত হও যেখানে তোমার আগমন অপ্রত্যাশিত। 25, এইসব যুদ্ধ কৌশলগুলো আগে থেকে ফাঁস করা যাবে না। 26, যে সেনাপতি যুদ্ধের আগে অনেক হিসেব নিকেশ করে সে জয়ী লাভ করে। যে কম পরিকল্পনা করে সে হেরে যায়। যারা একেবারেই পরিকল্পনা করে না তাদের জন্য নিশ্চিত পরাজয়। আমি এর মাধ্যমে বলতে পারি কে জয়ী হবে আর কে পরাজিত হবে। আপনি শুনলেন পরিকল্পনা স্থাপন অধ্যায়ের অনুবাদ। আশা করি আপনাদের অডিও গ্রন্থে চ্যানেলটি ভালো লেগেছে। নিচে কমেন্ট করে জানান আপনার মতামত, আর নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।